রাস্তার মোড়ে মোড়ে টাকার বস্তা পাওয়া যায়, ঠিক কিনা? আমরা দেখছি দরবেশ বাবার কাণ্ড, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এত বড় বড় দাড়ি রেখে এই জাতিকে ধোঁকা দিয়ে ধর্মীয়ভাবে এবং ইসলামকে পর্যন্ত অপমান করেছে, ঠিক কিনা? আজকে আবার এই জাতির চোখে ফাঁকি দেওয়ার জন্য সে আল্লাহর নবীর সুন্নতকে কুরবান করে দিয়েছে, দাড়িকে কামাই করে পালানোর চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর মায়ের, আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমরা এই শব্দ সকলে জানি, ঠিক কিনা? সংগ্রামী দেশবাসী, গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা উদ্যোগে সংগঠনের মোহতারাম মহাসচিবের দক্ষিণবঙ্গে সফর উপলক্ষে অধ্যকার পথ সভার সম্মানিত সভাপতি জনাব মাওলানা আবু ইউসুফ মুন্সি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা ও থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম এবং সংগ্রামী তৌহিদি জনতা, দেশবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন এবং সাথে সাথে আনন্দ নিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, আমরা আজকে অনেক আনন্দিত এই জন্য যে দীর্ঘ স্বৈর শাসনের ফেসিবাদ, স্বৈরাচারী দুঃশাসনের কবল থেকে এই জাতি ছাত্র জনতার রক্তের বিনিময় মুক্তি লাভ করেছে, সেই হিসাবে আমরা অনেক আনন্দিত। পাশাপাশি আজকে অনেক দুঃখিত এই কারণে যে আমরা লক্ষ্য করেছি স্বৈরাচারের পতনের পর যে সকল তথ্য, যে সকল রিপোর্ট, যে সকল পরিস্থিতি জনসম্মুখে দিন দিন ভেসে উঠছে, যা গাও শিহরে উঠার মতো, ঠিক কিনা? আমরা লক্ষ্য করেছি এদেশের মেহনতি মানুষের, গরিব দুঃখীদের, নিয়মতান্ত্রিক তাদের জনজীবন পরিচালনার জন্য পণ্য সামগ্রী, খাদ্যদ্রব্যর অধিক মূল্য হওয়ার কারণে মানুষ বিব্রতকর পরিস্থিতি অতিবাহিত করছে। এদেশের ব্যাংকগুলাতে সকল প্রকার আর্থিক সংকটে পরিণত হয়েছে। এদেশের সকল ফান্ডগুলা শূন্যর পর্যায়ে পড়েছে। এদেশের মুদ্রার স্পিরিট কমে গিয়েছে। এদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে দেহলিয়ার পর্যায়ে। অথচ আজকে ছাত্র জনতার রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার পর আমরা লক্ষ্য করেছি রাস্তার মোড়ে মোড়ে টাকার বস্তা পাওয়া যায়, ঠিক কিনা? আগুন লাগলে দেখা যায় সেখানে টাকার বস্তা পোড়া যায়, ঠিক কিনা? আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে যেই সরকার বাংলাদেশের জন্য মায়াকান্না কেন্দেছে, যাদের জান জীবন, যাদের স্বজন হারার এই মিথ্যা বুলি আউড়িয়ে এই জাতিকে ধোঁকা দিয়েছে, আজকে বাংলাদেশের বিভিন্ন সেক্টর থেকে কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা বিদেশে পাচার করার প্রমাণ ইতিমধ্যে প্রকাশ হয়েছে। আমরা শুধু স্থানীয় নেতা পাতিনতা নয়, এদেশের সংসদ সদস্য, মন্ত্রী, এমপি নয়, স্বয়ং প্রধানমন্ত্রীর ইতিমধ্যে 60,000 কোটি টাকার দুর্নীতি প্রমাণিত হয়েছে। প্রিয় দেশবাসী, এহেন পরিস্থিতিতে আমরা একথা অনস্বীকার্য বলতে বাধ্য হচ্ছি, তাদের এই সমস্ত দেশপ্রেমের বুলি যে আউড়িয়েছে, এটা একমাত্র তাদের ব্যক্তির স্বার্থে আর এই জাতিকে ধোঁকা দেওয়ার জন্য কিছু শাব্দিক ব্যবহার, কিছু অভিনয় এবং কিছু কারগুজারি ছাড়া আর কিছুই ছিল না, ঠিক কিনা? আমরা দেখছি দরবেশ বাবার কাণ্ড, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এত বড় বড় দাড়ি রেখে এই জাতিকে ধোঁকা দিয়ে ধর্মীয়ভাবে এবং ইসলামকে পর্যন্ত অপমান করেছে, ঠিক কিনা? আজকে আবার এই জাতির চোখে ফাঁকি দেওয়ার জন্য সে আল্লাহর নবীর সুন্নতকে কুরবান করে দিয়েছে, দাড়িকে কামাই করে পালানোর চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর মায়ের, আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমরা এই শব্দ সকলে জানি, ঠিক কিনা?
অতএব সময়ের ব্যবধানে দরবেশ বাবার আটকে গিয়েছে এবং এই ধরনের আরো বহু দরবেশ বাবা এদেশের পরতে পরতে লুকিয়ে আছে। এদেশের জনতা তাদেরকে সেখান থেকে বের করবেই করবে ইনশাআল্লাহ। এবং আপনারা সজাগ থাকবেন, বিশেষ করে বাংলার তৌহিদি জনতা, এদেশের পরিপূর্ণ একটা সিস্টেম এবং দেশের সংস্কৃতি, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসার আগ পর্যন্ত আমরা সকলেই জাগ্রত থাকতে হবে। সাথে সাথে আগামী বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ এবং শান্তিময় বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে সকল দেশবাসীকে সমবেত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। সকলে বলি জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ।